হুমায়ুন কবীরকে প্রয়োজনে প্রিভেনটিভ অ্যারেস্ট বা প্রতিরোধমূলক গ্রেফতার করা হোক, এই বার্তা দিয়ে রাজ্য সরকারকে চিঠি লিখলেন এবার রাজ্যপাল C V Ananda Bose. বোসের চিঠিতে উল্লেখ, বাবরি মসজিদের বিষয়টি সুপ্রিম কোর্টে, ওই নামে ফের মসজিদ তৈরি করা বা বক্তব্য রাখার ফলে আইন শৃঙ্খলা ব্যাহত হতে পারে। প্রয়োজন হলে রাজ্যপালও তার সাংবিধানিক অধিকার প্রয়োগ করে এই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলেও চিঠিতে জানানো হয়েছে। রাজ্যপালের আইন শৃঙ্খলা দেখার এখতিয়ার আছে বলে জানা নেই, সুপ্রিম কোর্টের নির্দেশ দেখান রাজ্যপাল। জি চব্বিশ ঘন্টায় এক্সক্লুসিভ এই প্রতিক্রিয়া দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
আরে আমি আমি আইন ভাঙবো তবে তো রাজ্যপাল আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলবে। রাজ্যপাল নিজেই আইন ভেঙে বেড়াচ্ছে। গার্লস কলেজে গিয়ে সেখানে কারোর সাথে কথা বলছেন, তাদের টাকা দিচ্ছেন, অনুদান দিচ্ছেন, কার ওনার স্যালারি থেকে দিয়েছেন না রাজ্য সরকারের ওই গভর্নরের কোষাগার থেকে দিয়েছেন? উনি এত বলার কি আছে? আমি কোথায় আইন ভেঙেছি? রাজ্যে একটা নির্বাচিত সরকার আছে, উনি বলে দেবে আর আমাকে অ্যারেস্ট করবে, করে নিক না। এখানে একটা ইলেক্টেড সরকার আছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সে পুলিশ মন্ত্রী। আমি যদি কোনো জায়গায় আইন ভাঙি নিশ্চয়ই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
হুমায়ুন কবিরের বক্তব্য শুনলেন, কিন্তু কেন রাজ্যপালের এই প্রিভেন্টিভ মেজারের কথা সামনে আসছে, কেনই বা হুমায়ুন কবির এখন এই মন্তব্য করলেন? কারণ বিগত বেশ কয়েকদিন ধরে চর্চায় রয়েছেন হুমায়ুন কবির এবং তার বাবরি মসজিদ প্রসঙ্গ। দলীয় অনুমোদন আসেনি, তাতে কি হয়েছে? ভরতপুরে বিধায়কের একরা মসজিদ তিনি বানাবেনই, শিলান্যাস তিনি করবেনই, কিন্তু জমি এখনো ঠিক হয়নি, অথচ মসজিদের মডেল নাকি একেবারে রেডি হয়ে রয়েছে। গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি যে হুমায়ুন কবির যে বক্তব্য পেশ করছেন, যে দাবি তিনি করছেন, যে হুঁশিয়ারি তিনি দিচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল যে ব্যবস্থা গ্রহণের কথা বলছেন, তার পাল্টা আবার হুমায়ুন কবির কিন্তু বলছেন যে আইন শৃঙ্খলা দেখার এখতিয়ার রাজ্যপালের নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটা দেখছেন, আইন শৃঙ্খলা দেখা রক্ষার দায়িত্ব রাজ্যের এবং পুলিশ মন্ত্রী তা ঠিক করবেন, রাজ্যপালের কোনো রকম এখতিয়ার নেই, এমনটাই জি চব্বিশ ঘন্টায় এক্সক্লুসিভ জানাচ্ছেন হুমায়ুন কবির।
আমার কাছে পঁচিশ বিঘা জমি রেডি আছে, আমি শুধু শিলান্যাসটা বা ভিত্তি স্থাপনটা করি, তারপরে সময় দেখতে পাবেন। তিন বছর টাইম রেখেছি, তিন থেকে ম্যাক্সিমাম আরও এক বছর বাড়বে। সেখানে শুধু বাবরি মসজিদ না, একটা ইসলামিক হসপিটাল হবে, একটা মেডিকেল কলেজ হবে, একটা হোটেল কাম রেস্টুরেন্ট হবে, একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে।
হুমায়ুন কবির সমস্ত পরিকল্পনা জানালেন, ঠিক কি হতে চলেছে, কেমন হতে চলে হতে চলেছে। আমার কাছে পঁচিশ বিঘা জমি আছে এমনটাই তিনি বলছেন। শিলান্যাসের পর দেখতে পাবেন তিন থেকে চার বছরের মধ্যে তৈরি হয়ে যাবে এই বাবরি মসজিদ, এমনটাই বলছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির তিনি তার একেবারে বক্তব্যে এখনো পর্যন্ত অনড় রয়েছেন। তিনি যা জানাচ্ছেন যে তিন থেকে চার বছরের মধ্যে তৈরি হবে এই বাবরি মসজিদ, আর ওই জমিতে হাসপাতাল হবে, মেডিকেল কলেজ হবে, ওই জমিতে হোটেল রেস্তোরাঁও হবে, এমনকি হেলিপ্যাড হবে, এমনটাই জানাচ্ছেন হুমায়ুন কবির, তৃণমূল কংগ্রেস নেতা। যে পরিকল্পনার কথা হুমায়ুন কবির বলছেন, আরো একবার শোনাই তিনি কি বলছেন।
আমার কাছে পঁচিশ বিঘা জমি রেডি আছে, আমি শুধু শিলান্যাসটা বা ভিত্তি স্থাপনটা করি, তারপরে সময় দেখতে পাবেন। তিন বছর টাইম রেখেছি, তিন থেকে ম্যাক্সিমাম আরও এক বছর বাড়বে। সেখানে শুধু বাবরি মসজিদ না, একটা ইসলামিক হসপিটাল হবে, একটা মেডিকেল কলেজ হবে, একটা হোটেল কাম রেস্টুরেন্ট হবে, একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।